জিরো পয়েন্টের রাস্তায় এটা। আর এখান দিয়ে হচ্ছে আমরা যাব হচ্ছে চা বাগানে। চা বাগানের যেতে হবে শুধু পায়ে হেঁটে। আর এটা যে সামনে নদী দেখা যাচ্ছে, এটা হচ্ছে জিরো পয়েন্ট। তো এটা পাড়ি দিয়েই হচ্ছে যেতে হবে আমাদের। আর নিচে ওগুলো সবই হচ্ছে পাথর। এটা যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইন্ডিয়ার বাড়িঘর। আর আমরা অবশ্যই নিচে চলে আসছি। এটা নৌকা দিয়ে আর কি পাড়ি দিতে হবে। এটা পাড়ি দিতে হচ্ছে 10 টাকা জনপ্রতি ওপার যাওয়ার জন্য। তো আমরা ওপার দূরে দেখা যাচ্ছে এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, আর ওই পাশে ইন্ডিয়া বাড়িঘরগুলো দেখা যাচ্ছে। তো আমরা উপরে দাঁড়িয়ে আছি। আর এই পাশে যা দেখতে পাচ্ছেন এটা পূর্ব দিক, পূর্ব দিক থেকে সূর্য উঠতেছে, বাট এখনো রোদ ওঠে নাই। আমরা পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি এবং চারিপাশটা ভালো করে দেখে নিচ্ছি যে এখান থেকে আসলে কোন দিকে যাওয়া যায়। আসলে জায়গাটা অনেক সুন্দর। অবশেষে অটোতে উঠলাম, তো যাচ্ছি। আর ও পাশে দেখা যাচ্ছে পাহাড়। এগুলা সব হচ্ছে সুপারি বাগান এবং হচ্ছে সাথে পান গাছ। দেখেন এগুলো বাড়িঘরগুলো কেমন। এটা হচ্ছে মূলত ক্যামেরায় যা দেখতে পারছেন সেগুলো হচ্ছে চাকমাদের বাড়ি। আর এরা এত সুন্দর করে বাড়িঘরগুলো তৈরি করছে, আসলে অনেক সুন্দর। সবই দোতলা, আর রংগুলো করছে অনেক সুন্দর কালার, যা মানুষকে দেখে আসলে আকর্ষণ করে বেশি। আর প্রত্যেকটা বাড়িরই একই ধরন, শুধু ইট দিয়ে তৈরি, অন্যান্য বাড়ি ঘরের মতন না, একটু আলাদা। তো দেখে বেশ ভালোই লাগলো, অনেক সুন্দর একটা বাড়িঘর। ড্রাইভার বললো এটা নাকি জমিদার বাড়ি, তো আসলে অনেক সুন্দর। তো অবশেষে চলে আসলাম সেই চা বাগানের। এখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে চা বাগানে। তো এ পাশে ও পাশে হচ্ছে পান বাগান, আর এটা হচ্ছে সেই চা বাগান। তো আসলে বেশ সুন্দর একটা চা বাগান। এই চা বাগানের আয়তন হচ্ছে ৯,৫০০ বিঘে, অনেক বড় একটা চা বাগান। তো আসলে শেষ করা যাবে না ঘুরে ফিরে। যদি এখানে কেউ না আসেন অবশ্যই বুঝতে পারবেন না যে এত সুন্দর একটা চা বাগান। এগুলো হচ্ছে পাতা। এই পাতা থেকে আসলে মূলত আমরা দোকানে কিংবা বাজারে যে চা পাই বা খাই সেটাই হচ্ছে এটা। নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।